বাঙালী কি জিনিস টের পেলো ফ্যাব্রিজিও রোমানো। বাংলাদেশের ফুটবল ভক্তদের ফুটবলের প্রতি ভালোবাসা দেখে অবাক হয়ে গেছে ফ্যাব্রিজিও রোমানো নিজেই। গতকাল তার অফিসিয়াল ফেসবুক পেজে হামজা চৌধুরীর বাংলাদেশে আগমন এবং বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলা নিয়ে একটা ইমেজ পোস্ট করেছিল ট্রান্সফার মার্কেটের এই ডন। কিন্তু তার সেই পোস্টের রেসপন্স দেখে শুধু রোমানো না, সারা দুনিয়াই অবাক। এখন ভাবতেছেন যে Romano here we go বলে সারা পৃথিবীকে চমকায় দেয়, তারে Bangladeshi football ভক্তরা কিভাবে চমকায় দিল?
Breaking news, Thomas Tuchel is set to become the new head coach of
আসেন তাইলে একটু ডিপে যায় আলোচনাটা শুরু করি। এইটা হলো ফ্যাব্রিজিও রোমানোর অফিসিয়াল ফেসবুক পেজ। দেখেন এইখানে সে জামাল মুসিয়ালাকে নিয়ে একটা পোস্ট করেছে। যেই জামাল মুসিয়ালা এখন ইউরোপের হটকেক, বিশ্বের প্রায় সকল ফুটবল ভক্ত তাকে চেনে, তাকে জানে, কিন্তু তার পোস্টে লাইকের সংখ্যা কত, রিয়াকশন, কমেন্ট, শেয়ার এগুলো একটু ভালো করে দেখে নিন। দেখা শেষ হলে এবার আরেকটু নিচে যাই চলেন। মোহাম্মদ সালাহ ইজিপশিয়ান কিং, তাকে চিনে না এমন ফুটবল ভক্ত আছে বলেন? নভেম্বর মাসে প্রিমিয়ার লিগের ফ্যান্স প্লেয়ার নির্বাচিত হয়েছে সে। তাকে নিয়ে দেওয়া এই পোস্টে লাইক কমেন্টের সংখ্যাটা দেখেন, রিয়াকশন, কমেন্ট, শেয়ার সব কিছু একটু ভালো করে দেখে নেন। দেখেছেন তো? এবার আরেকটু নিচে চলেন। গার্দিওলা, কোচিং জগতের মোনালিসা, তাকে নিয়ে দেওয়া পোস্টের রিয়াকশন দেখেন। দেখা হলো? আরে গার্দিওলার টাক মাথার দিকে তাকায় থাকতে বলি নাই ভাই, রিয়াকশন দেখেন। দেখা শেষ? তাইলে চলেন আরেকটু নিচে যাই, দেখি আজ আপনারা কত নিচে নামতে পারেন আর আমি আপনাদের আজ কত নিচে নামাইতে পারি। কিছুদিন আগে ব্যালন ডি'অর জয়ী গার্দিওলার চোখের নয়নমণি রদ্রির এই পোস্টের রিয়াকশনের দিকে তাকান। আরে ভাই, ব্যালন ডি'অরের দিকে তাকায়েন না, অনেকেই বলে এটা ডাকাতি করে নিয়ে গেছে। ডাকাতির জিনিসের দিকে তাকাইতে হয় না, রিয়াকশন দেখেন। দেখছেন? এবার আরেকটু নিচে আসেন, রাফিনহা, এন্তোনি, রাশফোর্ড, মেসির মিউজিয়াম, সব কিছুর রিয়াকশন দেখেন। এরপরে আবার গার্দিওলার টাক মাথা দেখেন, সাথে দেখেন রিয়াকশনগুলো। এবার আসেন আসল কথায়। এই ছবিটা দেখতেছেন, মানুষটাকে চেনা চেনা লাগে না? বাংলাদেশের জান, বাংলাদেশের কলিজা দেওয়ান হামজা, তার এই ছবিটাই পোস্ট করছে রোমানো। আর তারপরেই শুরু হয়েছে ম্যাজিক। দেখেন তো এই পোস্টের রিয়াকশন, কেয়ার, লাভ, আহ মধু মধু। শেয়ার দেখেন কতগুলো, কমেন্ট দেখেন। আমি নিশ্চিত আপনি যেই হন না কেন, এই ভিডিও যদি আপনার টাইমলাইনে যায় আর আপনি একবার রিয়াকশনে ঢোকেন, তাহলে দেখতে পাবেন আপনার ফ্রেন্ড লিস্টের কেউ না কেউ এই পোস্টে রিয়্যাক্ট করেছেই করেছে। আমাদের সাথে চাইলে আপনি আপনার স্ক্রিনশট শেয়ার করতে পারেন। যাই হোক, যা বলছিলাম শুরুতে, সারা দুনিয়াকে নেইমারের বার্সা টু পিএসজি, মেসির বার্সা টু পিএসজি কিংবা রোনালদোর ম্যানচেস্টার ইউনাইটেড টু আল নাসের এসব ট্রান্সফারের খবর দিয়ে যে রোমানো চমকায় দিত, সেই রোমানোকে চমকায় দিল বাঙালি। ঠিক যেমনভাবে 2022 সালে আর্জেন্টিনার মানুষকে চমকায় দিছিল বাংলার মানুষ তাদের সাপোর্ট দিয়ে, সেরকম করেই চমকিত হয়ে গেল আমাদের রোমানো। 2022 ওয়ার্ল্ড কাপের সময় আর্জেন্টিনার মানুষ অবাক হয়ে কইছিল, আসলেই ভাই এইটা কি দেশ, যেই দেশে আমাদের চাইতে সাপোর্টার বেশি। আর রোমানো আজ মনে মনে কইতেছে, ভাই এটা কোন দেশ যেখানে একজন খেলোয়াড়ের ইমেজ পোস্ট করে মেসি রোনালদোর চাইতে বেশি রিয়েক্ট পাওয়া যায়।
আসলে এটাই বাঙালির পাওয়ার। এদেশের মানুষের ফুটবলের প্রতি আবেগের কোনো শেষ নেই। ব্যারিস্টার সুমনরে দেখেন না, এক গরু বেচা ফুটবল খেলার কথা বইলা সে এমপি হয়ে গেছে। আশা করছি হামজা বাংলাদেশে আসলে এরকমভাবে বাংলাদেশের ফুটবলও সারা দুনিয়াকে চমক দেখায় দিবে। কি মনে করেন, হামজা আসলে কি আসলেই বাংলাদেশের ফুটবলের উন্নতি হবে?